আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের ভিডিওতে। আপনার খামারের মুরগি কি অসুস্থ হয়ে যাচ্ছে? বিভিন্ন রোগের কারণে মুরগির ক্ষতি হচ্ছে? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনারই জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো খামারের রোগ কমাতে কি কি করতেই হবে। ভিডিওটি ভালোভাবে দেখুন, কারণ এই টিপসগুলো মানলে আপনার খামার অনেক ভালোভাবে চলবে। চলুন শুরু করা যাক। রোগের প্রধান কারণ অপরিষ্কার খামার। তাই খামারের মেঝে ও চারপাশ নিয়মিত পরিষ্কার করুন। খাবারের পাত্র ও পানির পাত্র প্রতিদিন ধুয়ে ফেলুন। বাতাস চলাচলের জন্য খামারের দরজা জানালা খোলা রাখুন। খামারে অতিরিক্ত গন্ধ বা ময়লা যেন না থাকে। মুরগির সুস্থতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য খাবার থাকতেই হবে। প্রোটিন, মিনারেল ও ভিটামিন। বিশুদ্ধ খাবার ও পানি, কখনো নোংরা পানি দিবেন না। অতিরিক্ত খাবার না দিয়ে পরিমাণ মতো দিন, যাতে মুরগি সুস্থ থাকে। ভ্যাকসিন না দিলে মুরগি সহজেই ভাইরাসে আক্রান্ত হতে পারে। তাই মুরগির বয়স অনুযায়ী সঠিক সময় ভ্যাকসিন দিন। ফাউল পক্স, নিউক্যাসল, রানীক্ষেত এসব বড় রোগের ভ্যাকসিন অবশ্যই দিবেন। খামারে নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। কোনো মুরগি অসুস্থ হলে দ্রুত আলাদা করুন, যাতে রোগ না ছড়াতে পারে। মুরগির জন্য আরামদায়ক পরিবেশ খুবই জরুরি। পর্যাপ্ত আলো বাতাস যেন খামারে ঢোকে। খুব বেশি গাদাগাদি যেন না হয়। প্রতিটি মুরগি যেন স্বস্তিতে থাকতে পারে। অতিরিক্ত গরম বা ঠান্ডা যেন না হয় সেদিকে খেয়াল রাখুন। সেটেন্স মানেই রোগের ঝুঁকি। খামারে হঠাৎ বেশি আওয়াজ যেন না হয়। খাবার ও পানি যেন নিয়মিত দেওয়া হয়। মুরগিদের মাঝে যেন লড়াই না হয়, তাই যথেষ্ট জায়গা রাখুন। পরিবেশ সব সময় আরামদায়ক রাখুন। যদি আপনি এই নিয়মগুলো মেনে চলেন তাহলে আপনার খামারের রোগ কমবে এবং লাভও অনেক বেশি হবে। আপনার খামারকে সুস্থ রাখতে এই ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নতুন নতুন দরকারি ভিডিওর জন্য। আপনার খামার হোক লাভজনক ও সফল। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।